বিকেলে বা সন্ধ্যাবেলায় এই রকম চটপটা খাবার খেতে আমরা সকলেই পছন্দ করি। বাচ্চারা তো পছন্দ করেই, বড়রাও পছন্দ করে। আর যদি সেটা বাড়িতে নিজে হাতে বানিয়ে নেওয়া যায় তাহলে অল্প খরচে খাবারটাও বেশি হবে আর সবাই মিলে আনন্দ করে খাওয়া যাবে। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব দুর্দান্ত স্বাদের ডিম চটপটা। তার জন্য এখানে তিনটে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি একটা শসা, একটা টমেটো, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি পরে দেখিয়ে দেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম বাড়িয়ে বা কমিয়ে নেবেন, আর তার সঙ্গে উপকরণগুলোও কম বেশি করে নেবেন। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো কেটে নিয়ে আসছি। এবার ডিমগুলো আমি হাফ করে কেটে নিয়েছি। এখানে আপনারা ডিমগুলো আরও কয়েকটা টুকরো করে নিতে পারেন, তবে আমি আমি তিনটে ডিম ছ টুকরো করেছি। আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এইভাবে ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এগুলোর মধ্যে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এখানে বিট নুনটা দিলেই খেতে বেশি ভালো লাগবে। এই বিট নুনটা দিয়ে সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মশলা। এটা জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, তার থেকে একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একবার মশলার সঙ্গেই শসা, পেঁয়াজ এগুলো ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার এই মেখে রাখা শসা, টমেটো, পেঁয়াজ এগুলো এই কেটে রাখা ডিমের ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এইভাবে দিচ্ছি, সবগুলো ডিমের ওপরে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার একটা বাটিতে এক চামচ টক দই নিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই দইটা ডিমের ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এভাবে সাজিয়ে দিলে দেখতেও সুন্দর হবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে।
আর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এটা আমি বাড়িতেই তৈরি করেছি, এটার ভিডিও পরে আমি আপলোড করে দেব। এবার এই তেঁতুলের চাটনি এর ওপরে দিয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনিটা একটু বেশি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে, যে যেরকম খাবেন সে সেরকম দেবেন। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু চানাচুর। আমার ঘরে যা চানাচুর ছিল আমি এগুলোই দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ভুজিয়া বা অন্য কোনো চানাচুরও দিতে পারেন। দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আর এত ভালো হয়েছিল খেতে, আমার ছেলে তো খুব খুশি হয়েছে। ছেলে বলেছে, মা মাঝে মধ্যেই এই রেসিপিটা তুমি আমাকে বানিয়ে দেবে। এভাবে আপনারাও একদিন বাড়িতেই ডিম চটপটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে ডিম চটপটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।